allah মিথ্যা বলতে পারে কি না? allah র কালাম জবাব দেয়। কালামে পাকের মধ্যে allah ইরশাদ করেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। বলুন না সুবহানাল্লাহ। allah বলতেছেন মিথ্যা তো দূরে থাক, allah র চাইতে অধিক সত্যবাদী কে হতে পারে? সুবহানাল্লাহ। তাইলে allah কি মিথ্যা বলতে পারে না? কেন? এটা দোষ। খালেকের মধ্যে দোষ থাকলে মখলুক কিভাবে মুক্ত হবে দোষ থেকে? ঠিক কিনা ভাইরা আমার? খালেকের মধ্যে কোনো দোষ ত্রুটি থাকতে পারে? allah কাকে বলে? allah র সংজ্ঞা কি? allah র পরিচিতি হলো হুয়া মুস্তাজমিউন লিজামি'i সিফাতিল কামাল। allah র পরিচিতি হলো allah পূর্ণাঙ্গতার যত গুণাবলী আছে, পূর্ণাঙ্গতার সকল গুণাবলীর সমাহারকে বলা হয় allah. বলুন না সুবহানাল্লাহ। ইনি এমন সত্তা যার মধ্যে সকল প্রকার পূর্ণাঙ্গতার গুণাবলী আছে, কোন দোষে দুষ্ট নয়। মিথ্যা কথা বলা এটা কি গুণ না দোষ? তো দোষ কেন allah র মধ্যে থাকবে? নাউজুবিল্লাহি মিন যালিক। আবার আরেক জায়গায় লিখেছেন allah ওয়াদা খেলাপ করতে পারেন। নাউজুবিল্লাহ বলবেন না? আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। allah সম্পর্কে আকীদা বিশুদ্ধ রাখা লাগবে কি না? লাগবে, নাইলে ঈমান ঠিক থাকবে? মোটেও না। allah ওয়াদা খেলাপ করেন কি না? করেন না। কেন? প্রয়োজন নাই। এটা দোষ, এটা গুণ নয়, এটা দোষ। খালেকের মধ্যে কোনো দোষ থাকতে পারে না। পূর্ণাঙ্গতার সব গুণাবলী খালেকের মধ্যে আছে, কিন্তু দোষের কোনো লেশ মাত্রাও খালেকের মধ্যে নাই। বলুন আলহামদুলিল্লাহ। allah বলেন, কোরআনকে জিজ্ঞাসা করলাম, হে allah র কালাম, তুমি আমাদেরকে জবাব দাও। বড় বড় আলেম নামধারী লোকজন বলতেছে allah ওয়াদা খেলাপ করতে পারেন, তোমার বক্তব্য কি? তুমি তো allah র কালাম আমাদেরকে দিক নির্দেশনা দাও, আসলে কি allah মিথ্যা ওয়াদা খেলাপ করতে পারে কি না? আমরা কালামুল্লাহকে জিজ্ঞাসা করার পর কালামুল্লাহ জবাব দেয়। কালামুল্লাহ বলে না, allah ওয়াদা খেলাপ তো দূরে থাক, allah বান্দাকে হুকুম দিয়েছেন আউফু বিল আহাদে। বলুন না সুবহানাল্লাহ। allah কি বলেছেন? আউফু বিল আহাদে, তোমরা ওয়াদা পূর্ণ করো, ওয়াদা খেলাফ করো না। allah বান্দাকে বলতেছেন ওয়াদা পূর্ণ করো। আউফু বিল আহাদে ইন্নাল আহাদা কানা মাসউলা। ওয়াদা যদি করো, সেই ওয়াদা যদি ভঙ্গ করো মানুষের সাথে, সেই ওয়াদার ব্যাপারে কিয়ামতে তুমি প্রশ্নের মুখোমুখি হবে। ব্যাপারটা কি সাধারণ না কঠিন? কঠিন বিষয়। allah বলছেন ওয়াদা খেলাপ করো, ও খেলাপ করো না, ওয়াদা পূর্ণ করো। allah ওয়াদা খেলাপকারীকে পছন্দ করতে পারেন না। allah র রসুল বলেছেন মুনাফিকের চারটা আলামত। কয়টা আলামত? মুনাফিকের চারটা আলামত। যার মধ্যে চারটা আলামত পাওয়া যাবে সে খাঁটি মুনাফিক। বলুন না নাউজুবিল্লাহি মিন যালিক।
একটা হলো কি, কথায় কথায় মিথ্যা বলা। দুই নম্বরে ওয়াদা খেলাপ করা, মিথ্যা বলাও মুনাফিকের আলামত। তো যারা বলে allah মিথ্যা কথা বলতে পারে, এরা কি allah কে কোন কাতারে নিয়ে ঠেকাইতেছে বুঝতে পেরেছেন? তারা allah র মর্যাদা বাড়াচ্ছে না কমাচ্ছে? ইমান ঠিক আছে না নাই? নাই, ইমান ঠিক নাই। যখন বলবে allah মিথ্যা কথা বলতে পারে, ইমান ঠিক নাই। যখন বলবে allah ওয়াদা খেলাপ করতে পারে, ইমান ঠিক নাই। কেন? ওয়াদা খেলাপ allah পছন্দ করেন না। ওয়াদা পূর্ণ করতে হবে, ওয়াদা রক্ষা করতে হবে। allah বলেন ইন্নাহু লা ইউখলিফুল মিআদ। আমরা হাদিস কোরআন দুইটাই বিশ্লেষণ করলে আমরা উপসংহারে উপনীত হতে পারি, ইন্নাহু লা ইউখলিফুল মিআদ, allah নিশ্চয়ই কখনো ওয়াদা খেলাপ করেন না। আমরা আযানের মোনাজাত হাদিসে পাকের মধ্যে পেয়েছি, এখানে কি বলা আছে? ইন্নাহু লা ইউখলিফুল মিআদ, allah কখনো ওয়াদা ভঙ্গ করেন না। তাইলে আপনারা এতদিন শুনেছেন রাসূল সম্পর্কে বদ আকীদা, আউলিয়া ইকরাম সম্পর্কে বদ আকীদা, এখন আমরা দেখতে পাচ্ছি allah সম্পর্কেও বদ আকীদা কারো কারো আছে কিনা? আমরা কি এগুলা রাখবো না বাদ দেব? এগুলা থেকে পবিত্র থাকবো? allah আমাদেরকে পবিত্র থাকার তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। রাসূল সম্পর্কে বদ আকীদার অভাব নাই। রাসূল আমাদের মতো মানুষ বলে, নাউজুবিল্লাহ বলবেন না? আছে কিনা? এক শ্রেণীর মানুষ আছে কিনা? রাসূল আমাদের মতো মানুষ, রাসূল মানুষ, ইনি জিন নন, ফেরেশতা নন, তবে ইনি আমাদের মতোও নন। ঠিক কিনা ভাইরা আমার? রাসূল মানব জাতির একজন, মানব জাতির অন্যান্য মানুষ যেমন রসুল তেমন নন। কথা ক্লিয়ার? রসুল মানুষ, রসুল অন্যান্য মানুষের মতো নয়। এই জন্যে মুসলমান ঐতিহ্যবাহী মুসলমান কবিগণ বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারে ইয়াকুতু হাজারুন লা কাল হাজারে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, কিন্তু সাধারণ মানুষের মতো নয়। ইয়াকুতু হাজারুন লা কাল হাজারে, ইয়াকুত পাথর বড় দামি পাথর, এটাও কিন্তু যেমন সাধারণ পাথরের মতো নয়, নবীও মানুষ ঠিক সাধারণ মানুষের মতো নয়। সাধারণ মানুষের মতো তো নবী নয় নয়। allah পাক ফরমান জারি করেছেন, সামরিক আইন জারি করেছেন allah র বান্দাদের জন্য। আমার বন্ধু সাধারণ মানুষ নয়, আমার বন্ধুকে সাধারণ মানুষের মতো ডাকাও যাবে না। কোথায়? কোরআনের বাণী সূরা নূর। allah পাক বলেন, লা তাজআলু দুআ আর রাসূলে বাইনাকুম কাদুআ বাদিকুম লিবাদিন। allah বলেন, হে আমার বান্দারা শোনো, লা তাজআলু দুআ আর রাসূলে বাইনাকুম, নবীজির আহ্বান তোমাদের মধ্যে এমন করো না, কাদুআ বাদিকুম লিবাদ, তোমরা একে অপরকে যেভাবে ডাকো নবীকে সেইভাবে ডাকা যাবে না। কেন?
ইনি আল্লাহর রাসূল, ইনি আল্লাহর প্রতিনিধি, ইনি আল্লাহর রাষ্ট্রদূত। বলুন না সুবহানাল্লাহ। খালিক ও মালিকের রাসূলগণ হলেন খালিক ও মালিকের রাষ্ট্রদূত। যেমনি ভাবে আমাদের দেশের রাষ্ট্রদূত বিশ্বের বিভিন্ন দেশে আছে কিনা, আমাদের এক এক দেশের এক এক রাষ্ট্রদূত আছে, আর সমগ্র কুল কায়নাতের রাষ্ট্রদূত হলেন আমাদের নবী। বলুন না সুবহানাল্লাহ। রাসূলের আরবি আরেক অনুবাদ হলো রাষ্ট্রদূত। রাষ্ট্রদূতকে আরবিতে বলা হয় সিফারা। আপনি ঢাকা শহরের গুলশান বনানীতে গেলে দেখবেন সেফারাতু জমহুরিয়াতু মিসরিল আরবিয়া, মিশরের রাষ্ট্রদূতের কার্যালয়, সেফারাতুল মামলাকাতুল আরবিয়াতুস সৌদিয়া, এভাবে সেফারাতু দৌলাতুল কুয়েত, এরকম বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতের কার্যালয় আপনি গুলশান বনানীতে দেখবেন। এই সেফারা মানে রাষ্ট্রদূত, রাসূলের এক অর্থ হলো সেফারা। এই রাসূল আল্লাহর রাষ্ট্রদূত। বলুন না সুবহানাল্লাহ। এনার সাথে যদি অসম্মানজনক অশোভন ব্যবহার করা হয়, রাখাল বলা হয়, কাউবয় বলা হয়, allah কি খুশি হবেন না নারাজ হবেন? allah কি রহমত দিবেন না গজব দেবেন? আল্লাহর রসুলকে রাখাল বলা কোরআনে নিষেধ আছে। বলুন না সুবহানাল্লাহ। কোরআনে পাকে কি বলেছেন? নবীকে রাখাল বইল না, লা তাকুলু রায়না, সূরা বাকারার মধ্যে স্পষ্ট বলা আছে, লা তাকুলু রায়না, তোমরা নবীকে রায়না বলিও না, আমাদের রাখাল বলিও না। নবীকে রাখাল বলা মুমিনের স্বভাব নয়। আজকে হাজার হাজার জনতাকে সাক্ষ্য করে আল্লাহর বাণী আপনাদের কর্ণকুহরে পৌঁছায় দিলাম। তথাকথিত শাখ লাগাইছে, নাউজুবিল্লাহ, যোগ্যতাহীন, কিতাবপত্রের এলেমহীন তথাকথিত দলবাজ মৌলবী নিজেকে শায়েখ লাগাইছে আর নবীকে বলতেছে কাউবয়, রাখাল। নাউজুবিল্লাহ বলবেন না? নবীকে রাখাল বলা ইহুদিদের স্বভাব। কার স্বভাব? ইহুদিদের স্বভাব। ইহুদিরা মুমিন না কাফের? শুধু কাফের নয়, মুসলমানদের এক নম্বর দুশমন হলো ইহুদি। বলেন না নাউজুবিল্লাহ। সেই যারা নবীকে রাখাল বলে, কাউবয় বলে, তারা ইহুদিদের দালাল। আমরা ওই দালালের ওয়াজ শুনতে চাই কিনা? ভাইরা আমার, মুসলিম ভাইদের জন্য আমরা মেসেজ দিয়ে যাচ্ছি। আবার কাল কিয়ামতে এই কথা বলতে পারবেন না যে হুজুর কেউ তো আমাদেরকে, রব্বুল আলামিন কেউ তো আমাদেরকে বলে নাই কোরআনের মধ্যে আপনি এইভাবে নিষেধাজ্ঞা জারি করছেন, নবীকে রাখাল বলা যাবে না। কেউ তো নিষেধাজ্ঞা জারি করে নাই, কেউ তো আমাদেরকে জানাই নাই আপনি যে নিষেধাজ্ঞা জারি করেছেন। আমরা আপনাদেরকে বলে দিলাম, আমাদের দায়িত্ব শেষ। আপনাদের দায়িত্ব হলো এটা জানা, মানা, একে অপরের নিকট পৌঁছায় দেওয়া। ঠিক কিনা ভাইয়ের আমার? লা তাকুলু রায়না, ইহুদিরা নবীজিকে লা তাকুলু রায়না কেন নাজিল হলো? শানে নজুলের মধ্যে বলা হচ্ছে, এই আয়াত নাজিলের প্রেক্ষাপট কারণ বলা হচ্ছে যে আল্লাহর রসুলকে যখন মদিনার সাহাবীরা ওনার দৃষ্টি আকর্ষণ করার জন্যে কোনো একটা কথা না বুঝলে দ্বিতীয়বার বোঝার জন্যে রায়না বলতেন। রায়না মানে দৃষ্টিপাত করুন, এটাও যেমনি আছে, রায়না মানে আমাদের রাখাল, এই অর্থও ব্যবহৃত হয়। এখন ইহুদি মুনাফিকরা এরা নবীজিকে অসম্মান করার নিয়তে রায়না রায়না ঘন ঘন বলতে লাগলো, নাউজুবিল্লাহ। allah পাক মুনাফিকদের অন্তরের রোগ ধরে ফেলেছেন। সাথে সাথে জিবরিল আমিনকে বলেছেন, পাঠিয়েছেন, আমার নবীকে যাও বলে দাও, এ আয়াত নাজিল করে দাও, লা তাকুলু রায়না বাল কুলু উনজুরনা। ইহুদিরা যেহেতু আমার নবীর অসম্মান করতে চেষ্টা করছে, তাদের মন খারাপ, নিয়ত খারাপ, অভ্যন্তর তারা কুফরিতে পরিপূর্ণ, নবীকে তারা সইতে পারছে না। নবী যে মদিনাতে এসে প্রেসিডেন্ট হয়েছে, তাদের গাত্রদাহ শুরু হয়েছে, সেই জন্য তারা নবীজিকে অসম্মান করার জন্য রায়না রায়না ইশারা ইঙ্গিতে বলে আমার নবীকে অপমান করতে চাচ্ছে। মুসলমান সমাজকে বলে দিন, তারা যেন আজকে থেকে রায়না শব্দ প্রত্যাহার করে নেয়, তারা নবীকে বলবে উনজুরনা। বলেন না সুবহানাল্লাহ। রায়না allah বদলাই দিলেন কি দিয়ে? উনজুরনা শব্দ দিয়ে। কেন? এখানে মুনাফিকের মুনাফিকি চলছে রায়না শব্দের ভিতরে। এখনো যারা রায়না বলবে, আমরা মনে করি তারা মুসলমান নয়, তারা মুনাফিক। ঠিক কিনা ভাইরা আমার? তারা মুসলমান নয়, তারা ইহুদিদের দালাল। আজকে তাদের পিছনে এক শ্রেণীর ইহুদিদের দালাল লাফালাফি করছে এবং ক্যামেরার জাদু করে দিয়ে মানুষকে দেখাচ্ছে এত কোটি মানুষ, এত লক্ষ মানুষ। আরে জাহেল বেঈমানের পিছে লক্ষ মানুষ গেল কি সেই ইমানদার হয়ে যাবে? আপনাদের বোঝার বিষয়, আজকে মুসলিম দুনিয়াতে 800 কোটি মানুষ আছে। তামাম পৃথিবীতে কয়শো কোটি? প্রায় 800 কোটি মানুষ আছে। কিন্তু 800 কোটি মানুষের মধ্যে ইমানদার মাত্র 200 কোটি। তো কাফের বেশি না মোমেন বেশি? যেখানে 200 কোটি মোমেন, এখানে আবার 73 ফেরকা, আর কাফের বিনা হিসেবে জাহান্নামী হলো 600 কোটি। তাহলে কাফের বেশি না মোমেন বেশি? কাফের বেশি। সুতরাং বেশি হইলে মুমিন হওয়ার কোনো গ্যারান্টি থাকে না, বেশি হলেই হক্কানি হওয়ার কোনো গ্যারান্টি থাকে না। allah আমাদের সকলকে বোঝার, জানার এবং মানার তৌফিক নসিব করুন, আমিন। তাইলে নবীকে রাখাল বলা যাবে কিনা? কখনো যাবে না, হারাম, সম্পূর্ণরূপে হারাম। কোরআনে পাকে নিষেধাজ্ঞা এসেছে। আমরা নবীকে সম্মান দিয়ে কথা বলবো। তাফসীরে জালালাইনের মধ্যে লিখতেছে, মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবীজির শান মর্যাদা যে একটু হালকা করবে, নবীজির মর্যাদাকে খাটো করবে, নিম্নগামী করবে, সে ইমানদার থাকতে পারে না, সে কাফের হয়ে যাবে। ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া আখিরাতে আল্লাহর অভিশাপে জর্জরিত হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। আমরা কি আল্লাহর রহমত চাই না অভিশাপ চাই? আমরা কি আল্লাহর কি চাই? রহমত। কারা কারা চান একটু হাত তুলে দেখান, আমরা কি চাই? আল্লাহর কি চাই? রহমত চাই, আমরা গজব চাই না। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ বাদ জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। allah সকল হাতগুলো কবুল করুন, আমিন। ভাইরা আমার, সময় সংক্ষেপ, ওলামা ইকরাম অনেক বেশি, দীর্ঘ কথা বলার কোনো সুযোগ নেই, ইচ্ছা থাকলেও উপায় নেই, আমি কথা শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, আমরা বাংলার আনাচে কানাচে এক শ্রেণীর ধোঁকাবাজদেরকে বলতে শুনি, সুন্নি সুন্নি করে সুন্নতের উপর আমল করে না। আসেনি আসেনি? সাধারণ পাবলিককে বিপদে ফেলায়। আচ্ছা, সুন্নিরা সুন্নতের উপর আমল করবে ঠিক আছে, আচ্ছা সুন্নতের দাম বেশি না ফরজের দাম বেশি? ফরজের তোমার দেখা নাই, তুমি আমার সুন্নত লয়ে টানাটানি করতেছো। আকীদা ঠিক করা কি ফরজ? আকীদা ঠিক করা কি ফরজ? আমার মধ্যে সুন্নত নাই, তুমি এটা দেখতেছো, তোমার যে ফরজে নেই তুমি এটা দেখতেছো না। দশা। আর আপনারা এটা বুঝে রাখবেন, সুন্নি আমলের নাম নয়, সুন্নি হলো ইমানের নাম, আকীদার নাম। কিসের নাম? আকীদার নাম। আকীদা যার ঠিক আছে সেই অধিকার রাখে ফরজের উপর আমল করা, ওয়াজিবের উপর আমল করা, সুন্নতের উপর আমল করা, মুস্তাহাবের উপর আমল করা, সেই অধিকার রাখে। যার ইমানে ঠিক নেই তার আমলের কি দাম? যার আকীদা ঠিক নেই তার নামাজ কবুল হবে না। এই জন্য allah বলছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আই মুখলিসিনা লাহুল ঈমান। allah র জন্য আগে ঈমানকে খাঁটি করো, এরপরে ইবাদত। নাইলে 6 লক্ষ বছর ইবাদত করেও জাহান্নামে যাওয়ার নজির আছে। সে বেটাকে মিস্টার ইবলিস 6 লক্ষ, মতান্তরে 9 লক্ষ বছর নামাজ পড়েছে, ইবাদত বন্দেগী করেছে, সে কি জান্নাতে যাবে? কেন? ঈমান নষ্ট করে ফেলেছে। নবীর সাথে, আদম নবীর সাথে বেয়াদবি করেছে, allah র সাথে বেয়াদবি করেছে, ঈমান নষ্ট করে ফেলেছে। ঈমান নষ্ট হলে একটা নেক আমলও আমল নামায় থাকতে পারে না। সুতরাং আমরা সুন্নি ওলামায়ে কেরাম সেজন্য যেখানে যাই আগে ঈমানের কথা বলি। ঈমান ঠিক আছে তো আপনার অল্প আমল দিয়েও বেহেশতে যেতে পারবেন। ঈমান ঠিক নাই, 1 লক্ষ 2 লক্ষ বছরের ইবাদত দিয়েও জান্নাতে যেতে পারবেন না। allah আমাদেরকে বোঝার, জানার এবং মানার তৌফিক নসিব করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। হুজুর দোয়া চেয়ে, আপনাদের সকলের দোয়া চেয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।